গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আরেকটা সকালে তোমাদের সুস্বাগতম। আজকে আমি সোমাদির বাড়ি থেকে ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করে আবার দেখো এই কম্বলের মধ্যে বসে আছি, কাজ নেই। সোমাদির বাড়িতে সোমাদি এখন উঠে চা করতে গেল, চা খাবো। আজকে দুপুরবেলা বেরিয়ে যাব, দুপুরে খাবারটা খেয়ে বেরিয়ে যাব। সকালেই যাচ্ছিলাম, তা সোমাদি বললো না দুপুরবেলা খেয়ে দিয়ে যেও। কালকে সত্যি খুব খারাপ লাগছিল শরীরটা, এখন অনেকটা ফ্রেশ। রাতে খুব ভালো ঘুম হয়েছে, ঘুমের ঘাটতি ছিল আমার দুদিন, আগের দিন রাতেও ভালো ঘুম হয়নি, গতকাল গতকাল রাতে খুব ভালো ঘুম হয়েছে, মানে যে রাতটা গেল। চলো তাহলে সোমাদি চা করে আনো, চা খেয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে চায়ের টেবিলে আবার দেখা হচ্ছে, চায়ের আসরে। আমি আর সকালে বাড়িতে একা একা চা খাই, মেয়ে তো সকালে চা খায় না, সোমাদি আর আমি আজকে একসঙ্গে চা খাবো, বেশ মজা হবে। চলো আর সারাদিন কি করি তোমাদের সঙ্গে সব শেয়ার করব। চা চলে এসছে, এই যে ম্যাডাম চা করে নিয়ে এসছে সকালে, মেরি বিস্কুট আর চা। সোমাদি গুড মর্নিং বলো সবাইকে।
Good morning.
চায়ের সঙ্গে মেরি বিস্কুট কে কে খেতে পছন্দ করো? আমার পছন্দের বিস্কুট না থাকলে মেরি বিস্কুট ঠিক আছে, কিন্তু অন্য বিস্কুট ভালো লাগে না। আমি কটকটি খাই আর টোস্ট, তা কালকে টোস্ট খেয়েছি, টোস্টে বড্ড বিছানায় গুঁড়ো গুঁড়ো পড়ে, ওটা বাইরে বসে খাওয়া ঠিক আছে। চলো চা খেয়ে পরে আসছি।
এদিকে
সকালবেলা গরম গরম পুরি আর মটরের ডাল, আলু দিয়ে তরকারি, এটা আমাদের টিফিন হবে।
এদিকে আজকে এখন ওইটা বসানোর কাজ চলছে, এই যে চলে এসেছে।
আর সোমাদির বাড়ির রঙের কাজের লোক চলে এসছে, সোমাদি ব্লগিং করছে। চলো তাহলে আমরা এখন খেয়ে দিয়ে আসি, খাওয়া দাওয়ার পরে আসবো, খাওয়াটা আর দেখাবো না আজকে, সব খাওয়া দেখাতে নেই।
খেয়ে নি আগে। হ্যাঁ না না
চলে এসেছে আমাদের দুপুরবেলার লাঞ্চ বৌঠানের হেসেল থেকে। আর লাঞ্চ আর লাঞ্চ আনবক্সিং করছে আমাদের সোমা বৌঠান।
বউটান খুলছি।
দেখা যাক খাবার থেকে। আমাকে বলেছে গীতাদি তোমাকে আমি এই খাবারটা খাওয়াবো, তুমি ওইবার না, এ কথা হবে না, তুমি এরা এর আগের বার একবার খাইয়েছিল ভালো হয়নি।
তোমার কপাল ভালো হলে ভালো পাবা তুমি। না আমাদের তো ভালো না, সেটা তো আমি স্বীকার করছি।
হ্যাঁ, আর পেছনে ব্যাকগ্রাউন্ড ইগনোর করো, সমাদের বাড়িতে রঙের কাজ চলছে। হ্যাঁ হ্যাঁ কিছুই।
আলমারি এখনো পরিষ্কার হয়নি।
আর তোমরা দেখো আমাকে বলেছে তোমাকে ফিদা করে দেবো এই খাবার খাইয়ে।
এবার তুমি দেখো কতগুলো বেরোচ্ছে, একটা থেকে তোমার বেরোচ্ছে, এটা দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা,
হুম হুম কী কী বেরোয় দেখি, সাপ ব্যাং, হুম ছটা, হুম সাতটা,
ছটা, সাতটা, আটটা, এখানে একটা আছে, না এটা এটা আছে একটা মাছ।
আটটা। ও ওরকমই না, এরকমই এটা থেকে বেরোবে।
হ্যাঁ একদম একদম।
তাই এই একটা থেকেই তো আমাদের খাবার হয়ে যাবে।
আচ্ছা খাও তুমি। এই যে দেখো, এই যে একটা আছে, ওটা মাছ।
ওটার মধ্যে কি আছে বের করো। হ্যাঁ বের করো।
হ্যাঁ খুলছি।
এত খাবার এক এক প্যাকেট কত করে?
এক এক প্যাকেট হচ্ছে একশো কত পঁচাত্তর না আশি টাকা করে। না টোটাল খাবারটা আজকে আমাদের চারশো কত টাকার জন্য এইটাই মাত্র পে করলাম।
তো ভালো তো।
এই হচ্ছে মাছ, তেলাপিয়া মাছের ঝাল বলেছো তুমি,
এটা কি আছে? তেলাপিয়া মাছ। ও বিখ্যাত মাছ, আমাদের ওয়েস্ট ইউটিউবের জগতে বিখ্যাত তেলাপিয়া।
বিখ্যাত মাছ আজকে আমরা দুই বুড়ি মিলে খাবো।
এবার নাও থালায় ঢালো দেখি।
দাঁড়াও এটা পরে ঢালছি।
হুম,
তো গীতাদিকে আমি একদম সাজিয়ে পরিপূর্ণ করে বাটি করে দেবো।
এই যে এটা আমাকে এবার আমাকে পুরো
এবার এটা গীতাদির জন্য, গীতাদিকে আমি এখন পুরো সাজিয়ে বাটি করে দেবো।
ভোগ সাজাবে এবার।
গীতাদির স্বাদ,
এই কি বলো, গীতাদির স্বাদ দু দুবার হয়ে গেছে, আর হবে না। আমার এবার মুখের স্বাদ, এটা পেটের স্বাদ না, এটা মুখের স্বাদ।
এটা এই মুখের স্বাদ,
দেখিয়ে দেখি।
পেটের স্বাদ আর আমাদের হবে না, ওইদিকে আমরা নেই, আমরা এখন মুখের স্বাদ।
হুম, আমরা এখন মুখের স্বাদ দেখি কি বেরোয় এটা দিয়ে।
কি বেরোচ্ছে কি বেরোচ্ছে আমিও তো জানি না। উমা, এটার মধ্যেও মাছ দিয়েছে কেন?
থালিতে মাছ।
ভুল করেছে দিয়েছে, ভেজ থালি অর্ডার দিয়েছিলাম।
নাও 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 দাও, ভালো হয়েছে তোমার।
এ মা, এ দেখো মাছ, এটা এই দেখো।
কি মাছ? কাতলা মাছ।
হ্যাঁ কি হলো,
ওদের উল্টো পাল্টা হয়ে গেছে, ভালো হয়েছে। আজকে আমরা ওটা একটা প্যাকেট, ওই ছেঁড়া প্যাকেটটা রাখো। হ্যাঁ ও হ্যাঁ, ওইটার মধ্যে এই প্যাকেটগুলো রাখো।
এই দেখো ভেজ, ভেজের মধ্যে মাছ কি করে এলো?
ওই ওই প্যাকেটটা আনো।
হুম রাখবো রাখবো, ওটার মধ্যেই রাখবো।
হুম, প্যাকেটটা এখানে রাখো, কাছে ওর মধ্যেই রাখো।
হুম আমিও তাই করি, রেখে দিই, দিয়ে তার মধ্যে রাখি।
হুম হুম, এটা মাছ,
আচ্ছা এটা মাছ আসার কথা না, এটার মধ্যে ভুল করে দিয়েছে, এটা ভুল করে দিয়েছে, লেখা আছে ভেজ, দেখো ভেজ লেখা, ভেজের মধ্যে মাছ চলে এসছে।
কাতলা। হ্যাঁ ওই দেখো প্যাকিং এ দেখবা, ওটা ওটাই দেখবা নেই, এটাই একটাই আছে।
ভেজের মধ্যে মাছ আসে না কোনোদিন।
এবার আমি এসছি না, আমার মুখের স্বাদের জন্য এসছে।
তোমার জন্য আজকে সব স্পেশাল। এটা আলু সেদ্ধ,
ও আমার প্রিয় খাবার।
সব পাবে তুমি। কি নেই নাকি এটা কি নাকি আমি জানি না কি দিয়েছি,
দেখি, না না বাঁধাকপি এটা। হ্যাঁ হ্যাঁ, গন্ধ টের পাচ্ছ না?
বাঁধাকপি আমি জানি না।
তোমার কি করোনা হয়েছে নাকি?
এখন গন্ধ পেলাম, এখন গন্ধ পেলাম, আগে বুঝতে পারিনি।
এবার কি বেরোচ্ছে?
ডাল,
বাবা ডালের কি কালার। ও মুসুর, এবার ঠিক আছে। প্রথমে জল বেরোলো, আমি ভাবলাম বাবা ডাল তিন পদে এলো। ছোট ছোট বাটি ধরো না।
বাটিগুলো তো সব ইয়ে তুলে মানে ওই দিকে রাখা এইদিকে রাখা, অর্ধেক বাটি।
হুম হ্যাঁ ঠিক আছে, এখন ঘর দুয়ারে রং হচ্ছে।
এক এক দিন এক এক রকম দেয়। সেদিনকে যেমন আমাকে দিয়েছে মোচা, আবার শুক্তো, পনির, তিনটেই দিয়েছে।
হুম, শুটকি দেয় না?
না, শুটকিটাও আলাদা করে অর্ডার দিতে হয়, এটা কি আমি জানি না।
আমি তো শুটকি কিনে নিয়ে যাচ্ছি বন্ধুরা। সমাধি আমাকে শুটকি গিফট করেছে এক প্যাকেট। ওটা কি পনির?
ভালো মনে হচ্ছে।
এ বাবা, এটা পনির।
আমি জানি না, আমি কি
হ্যাঁ এটা না না ধোকার ডালনা মনে হচ্ছে, ধোকার ডালনা।
যা হবে যা হবে হবে।
ওর গায়ে লিখে দেয় না কেন সব?
না, এর মধ্যে গায়ে লেখা যায়। সেদিনকে মোচা, শুক্তো, আবার ওই যে বড়া, এই তো শুক্তো দিয়েছে। শুক্তোটা খেয়ে দেখো, দারুণ বানায়।
হুম,
হুম,
এখন আরো দু পদ আছে। বিয়ে বাড়ি তাই না? অনুষ্ঠান বাড়ির খাবার
এটা কি জানি না।
রান্না করে খাও নাকি যে জানবা তুমি? পালং শাকের চচ্চড়ি, আমি তো দেখেই বলে দিচ্ছি।
পালং শাক, সেটা ভাত, দাঁড়াও ভাতটা দেবো, আঁচটা এটাতে দেবো।
হ্যাঁ, মাছ পরে, একটা মাছ তো রয়েছে, ওই মাছ কেটো না আগে থেকে।
বলছি এটা না কাটবো নাকি? তুমি এটা অর্ডার দিয়েছো বাবা। হ্যাঁ, তেলাপিয়া মাছ খাবে, তেলাপিয়া না খেলে তেলানি পারে না।
তেলাপিয়া মাছ না খেলে হবে না তাই না?
তেলানি আজকে বাড়িয়েই ছাড়বো তোমার। তেলাপিয়া খাবে না মানে? হ্যাঁ, এই
কি হলো?
গোল তাই বলছি।
একটা?
আমি খাই না তেলাপিয়া মাছ।
ও এই তেলাপিয়া আবার অত তোমার ডিজাইন করতে হবে না, তুমি দাও তো।
না, একটা এদিকে সরিয়ে দিলাম, এই হচ্ছে।
হুম, তাহলে কাতলা মাছটা তুমি খাবা আর তেলাপিয়াটা আমি খাবো।
হ্যাঁ ঠিক আছে,
হুম, এবার ভাত। এ তো খুলে খাওয়াও তো একটা বড় ভজকটর ব্যাপার। ভাতটা কেমন দিয়েছে?
ভালো।
ভালো দেয় ভাত?
হ্যাঁ
ভাতটাও তো বেশ বাসমতি চালের ভাত।
হ্যাঁ হ্যাঁ,
অত ভাত তো খেয়ে পারবো না সমাধি।
চুপ করো, বেশি নেই।
না না অনেকটা, তুমি অর্ধেকটা তুলে নাও।
তুমি দেখো না, খেতে থাকো, খেয়ে ফেলবে। যা তরকারি আছে খেয়ে ফেলবে।
হুম, এত কিছু দিয়ে খেতে পারবো আমি?
হ্যাঁ পারবে। আজকে লেবু লঙ্কা দেয়নি নাকি?
না, তোমার আর লেবু লঙ্কা দাও। এবার ওর মধ্যে মাছ আছে নাকি দেখো।
আমি দেখছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি হাত দেবে না।
হুম, দেখো আমার মুখে স্বাদ হচ্ছে। ও মা গো মা, আমি কোথায় যাবো গো?
এরকম বোন পাবে না।
তাই তো দেখছি। হুম,
এরকম বোন পাবা বলো?
ও মা, এবার ওটা কোথায় দিবা?
এই
হ্যাঁ দেখো, সমাধি আমাকে খেতে দিয়েছে, মুখের স্বাদ, পেটের স্বাদ না মুখের স্বাদ।
ও দাঁড়াও, আরেকটা আছে, আরেকটা আছে।
কি চাটনি?
এই যে, না চাটনি তো আর দেখছি না, দেয়নি তো। একটা কৌটো দেয় চাটনি, তারা ওইটার মধ্যে আছে নাকি দেখছি।
হুম, এটা কি?
বাবা, ঝুরি আলু ভাজা, কিছুতে কমতি নেই। দেখো এবার একটা ছবি তুলে রাখো।
বসে পড়েছি, আর গীতাদিকে আমি সুন্দর করে আজকে সাজিয়ে স্বাদ খাইয়ে দিলাম। মুখের স্বাদ, তোমরা আবার উল্টো পাল্টা ভেবো না, কারণ তোমাদের তো আবার ভাবার তো মানে কিছু বাদ থাকে না।
তা তুমি স্বাদ বললে তো ভাববেই, মুখের স্বাদ খুব মিষ্টি গো।
মুখের স্বাদ, স্বাদ তো অনেক রকম হয়। তো আজকে সেটা দিলাম। দেখো লাইটটা এখান থেকে পড়ছে বলে একটুখানি আবার হবে।
হুম, এই একটু আলু ভাজা নিয়ে নাও।
বাবা শুক্তোটা দারুণ আছে, আমি খেলাম না তো, আমি ডাল আলু ভাজাটা খুব কমই খাই।
ও পালং শাকটা তুমি খাবা, পালং শাক, পালং শাকে বেগুন দেয়া।
শুক্তোটা পুরোটা খেয়ে নাও। দেখুন না
হুম, রান্নায় না তোমাদের এদিকে শহরে মিষ্টি দেয়,
দেয় না, এইটাতে দিয়ে এসছে তাই সব দোকানে দেয় না, এইটার বৌঠানের হেসেলে দেয়, সব দোকানে দেয় না।
আমার আমার আবার মিষ্টি দিলে ভালো লাগে না,
শুক্তোতে তো একটু মিষ্টি দেবেই, শুক্তোতে কি
অনেকটা বেশি।
সত্যি মাছটা কিন্তু আমার আজকে খাবার কথা নয়,
নিরামিষ খেতে গিয়ে মাছ চলে এসেছে।
নিরামিষ খেতে গিয়ে মাছ চলে এসছে। এরা ভুল করে দিয়েছে, প্যাকেটটা ভুল করেছে।
এখন দেখো কোনো
এখনো তিনটে প্যাকেট খুলিনি, তার মধ্যে ধরো একটা শাক আছে, একটা বাঁধাকপি আছে, একটা ধরো এইটা আছে পনির।
না না কথা হচ্ছে আমরা যদি বাজার কিছু কিনতে যাই, কেউ যদি ভুল করে আমাদের বেশি টাকা দিয়ে দেয় আমরা ফেরত দিয়ে দিই, বাসে বাসে হলেও তাই।
এই মাছ
কিন্তু এই খাবার অর্ডার দিয়েছে খুলে এঁটো করে, এটা পারবো না, পেমেন্ট হয়ে গেছে অনলাইনে।
হবে না, আর নেবেও না।
ওদের আরো উল্টে গাল দেওয়ার দরকার, আজকে সবাই নিরামিষ খাবে, মাছ দিয়ে দিয়েছে প্যাকেটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ বললে হয় ফোন করে, বউঠানের হেসেলকে ফোন করতে পারি যে আপনারা এটা কি করেছেন।
না তোমার তো লাভ হয়েছে এক পিস মাছ,
না, তখন আবার বলবে সরি সরি ম্যাডাম আমি একটা পাঠিয়ে দিচ্ছি, আপনি কিছু মনে করবেন না, এটা টাকাটা মাইনাস হয়ে যাবে।
টাকাটা মাইনাস হবে না।
দেখবো একবার ফোন করে দাঁড়াও।
না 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 ফালতু ওদের আর জ্বালাতন করো না তো, খেয়ে বের করবে।
আমি করি না, আমার কোনোদিন হয়নি এরকম, আজকেই হয়েছে।
আমি ভগবান বাবা ভোলেনাথ তোমার জন্য মাছটা পাঠিয়ে দেয়,
সত্যি কথা, মাছটা আমি খুলে দেখছি মাছ, এ বাবা, অথচ লেখা আছে কিন্তু ভেজ থালি।
হ্যাঁ ভুল করে দিয়েছে
হুম, চাটনিও ভুল করেছে, চাটনি দুটো এরকম বাটি করে করে দেয়,
ওই জন্য।
লঙ্কা দেয়। যেদিনকে আমি আমার ভিডিও আছে তুমি দেখো, লঙ্কা দেয় এরকম এতগুলো লঙ্কা দেয়।
না না ওরা আজকে টিফিনের কটা না,
পাশাপাশি মনে না না পাশাপাশি মনে আরো প্যাকেট হচ্ছিল, এটা ওটা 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 করতে গিয়ে এবার যার মাছ যায়নি তার কি অবস্থা হবে ভেবে দেখো একবার।
হুম
এইটা যার অর্ডার ছিল তার কি হবে, সে তো এইসব দিয়ে খাবে।
ফোন করে চিৎকার করবে।
হ্যাঁ ফোন করেছে, আপনারাই দিয়েছেন, মাছ কোথায়, আমার মাছ কোথায়?
তেলাপিয়ার মুড়ো,
হ্যাঁ মুড়োটা চিবিয়ে চিবিয়ে খাও। কার মাথা খাচ্ছ, কার মাথা খাচ্ছ?
তেলাপিয়া অন্য কারণ না।
তেলাপিয়া।
এই শুটকির তো আবার মাথা ফেলতে বললো,
হ্যাঁ শুটকির মাথা ফেলে দেবে, মাথাটা খাবে না, মাথা লেজের দিক পেছন দিকটা মানে একদম নিচটা আর কি, ওইটুকু কেটে বাদ দিলাম, পিস পিস করে কেটে গরম জলে আগে এটাকে
ভাবলাম শুটকির মাথা রসিয়ে কষিয়ে চিবিয়ে চুবিয়ে খাবো।
তো খাওয়া যায়। শুটকির মাথা আমরা খাইনি কোনোদিন, এইটুকু জানি। তুমি খেলে খাবা। দিয়ে ভালো করে আগে গরম জলে ভিজিয়ে রাখবে অনেকক্ষণ, তারপরে ওটাকে ভালো করে কষলে কষলে ধোবে, নাহলে নুন নুন লাগবে, কারণ বালিতে শুকায় না, ওই জন্য। তারপরে ভালো করে কষলে ধুয়ে ভালো করে জল।
এবার দীঘা কিংবা পুরী গেলে শুটকি কিনে আনবো।
হুম, তুমি যদি মোহনায় যাও, ওরে শুটকি দেখেছো না কি শুটকি, কি শুটকি আমরা এনেছিলাম তো।
হুম দেখেছি আমি। হুম গেল উঠি
তো যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও। দুই বুড়ি একসাথে খেলাম, বুড়ির স্বাদ দিলাম, মুখের স্বাদ, কোনো উল্টোপাল্টা ভাববে ভাববে না, দিলাম।
মুখের স্বাদ, মুখের স্বাদ
কিন্তু বুড়ি তো রসালো বুড়ি, তাই জন্য সবকিছুই মিষ্টি মিষ্টি লেগেছে বুড়ির।
হয়ে গেছি।
গালে জোয়ান জিরে মৌরি ভাজা নিয়েছি, খাওয়ার পরে বেশি খাওয়া হয়ে গেছে। আর সমাধিও রেডি হচ্ছে, সমাধির আমি স্টেশনে যাব, আর সমাধি ওখানেই একটা মোড়ে ওনাদের একটা, উনি যে এনজিওতে কাজ করে ওখানে একটা অনুষ্ঠান আছে, প্রোগ্রামে যাবে। দেরি হয়ে গেছে, ওখান থেকে বারবার ফোন করছে। আর খাবারটাই আমাদের দেরি হলো, আর ওই রঙের মিস্ত্রি ছিল, ওরা যাবে, তারপরে তো একা মানুষ চারিদিকে বন্ধ করে যেতে হবে। চলো তাহলে সমাধিও রেডি হয়নি, চলো আবার গিয়ে দেখা হবে। না তোমাকে দেখাচ্ছি না। বাড়ির দিকে রওনা দিলাম, সমাধিও রেডি হয়ে ওনার একটা এনজিওর অনুষ্ঠান আছে, সেখানে যাবে। আমি যাবো স্টেশনে, আর সমাধি স্টেশনের আগে নেমে যাবে।
স্টেশনে স্টপেজেই, কিন্তু স্টেশন অবধি যাবো না।
হ্যাঁ তা চলো বাড়িতে যাই, বাড়িতে মনটা না, মেয়েটা রয়েছে না।
আজকের দিনটা থাকতে পারতো, মনটা খারাপ হয়ে যাচ্ছে আমার।
হ্যাঁ
হ্যাঁ, বৃষ্টি না আসলে তাহলে কোনো ব্যাপার ছিল না।
না, ও তো এখন দেখো প্র্যাকটিস করছে, এখন কি করে আসবে।
হ্যাঁ সেটাই এখন না, সেটা বলছি না, থাকলে আর কি তুমি তাহলে একটা দিন থাকতে পারতে আরো, কিন্তু মেয়েটা একা একা তো।
হুম হুম চলো তাহলে আবার বাড়িতে গিয়ে দেখা হবে। আর একটা কথা বলি, এত খেয়েছি না আজকে, সমাধি অনেক খাইয়েছে, মুখ মুখ স্বাদ অনেক করিয়েছে, যার জন্য হাঁটতে কষ্ট হচ্ছে।
বাবা
টোটো এখান থেকে টোটো পেলাম না, মোড় থেকে ধরতে হবে।
না, এখানে আসে, আমার গেটেই দাঁড়াই আমরা, কিন্তু ওই যে গীতাদির জন্য আজকে সব ওলট
হ্যাঁ চলো, এখন আর কথা বলতে পারছি না, অনেক খেয়ে ফেলেছি। সব দোষ আমার, যা কিছু হবে গীতাদির জন্য, যা কিছু হবে।
রসালো বুড়ি, যার জন্য সব তরকারি পেয়েছে মিষ্টি, আমি কি করবো?
হ্যাঁ আমি কলকাতার রস, আমি রানাঘাটের রসগোল্লা। চলো।